কালীঘাটের কাকু তিনি নাকি খুব অসুস্থ, কণ্ঠস্বরের নমুনা দেওয়ার মতো অর্থাৎ কথা বলার মতো জায়গায় নাকি তিনি নেই। সত্যি কি ভোকাল কর্ড চেঞ্জ করা যায় না যায় না, সেসব ডাক্তাররাই বলবেন। তৃণমূলের জামানায় উডবার্ন ওয়ার্ড এসএসকেএম এর, এটা নাকি ওই রাজনৈতিক প্রভাবশালী বা শাসক দলের প্রভাবশালী বা শাসক দলের নেতা মন্ত্রীদের জন্যই নাকি ওই উডবার্ন ওয়ার্ডটা অঘোষিত বা অলিখিত সংরক্ষিত হয়ে আছে। কেন তার যে কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা সম্ভব হচ্ছে না? শিশু বেডে শিশু কাকু, বিষয়টা ওই সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুকে নিয়ে। কারণ গত 8ই ডিসেম্বর শুক্রবার যখন তাকে জোকার ইএসআই হসপিটালে নিয়ে যাওয়ার কথা ছিল, তার আগে আগেই নাকি তার বুকে খুব ব্যথা করছিল। তাই তাকে ওই এসএসকেএমে, যেখানে তিনি গত 22শে আগস্ট থেকে ভর্তি আছেন দীর্ঘ সময়, সেই এসএসকেএম এর যে কার্ডিওলজি বিভাগের 18, 19 এবং 20 তিনটে বেড শিশুদের যাদের হার্টের সমস্যা, সেই তাদের জন্যই ওই তিনটি বেড 18, 19 এবং 20 নির্দিষ্ট। সেই তিনটি শিশু বেডের একটিতে অর্থাৎ 18 নম্বর বেডে কালীঘাটের কাকুকে ভর্তি করা হয়েছে। তার জন্যই এই রকম ট্রোল সোশ্যাল মিডিয়ায়। কিন্তু এই কালীঘাটের কাকুকে নিয়ে কেন এত টানা পড়েন? কেন ওই গত 8ই ডিসেম্বর ইডি তাকে জোকার ইএসআই হসপিটালে নিয়ে যেতে পারল না? কেন তার যে কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা সম্ভব হচ্ছে না? এই নিয়ে রাজনৈতিক চাপানুতর এবং বিভিন্ন রকম রাজনৈতিক ঠেলাঠেলি চলতেই থাকছে। এই কালীঘাটের কাকু তিনি আজকের অ্যারেস্ট হয়েছেন ইডির হাতে গত 30শে মে। তারপর থেকে খুব অল্প সময় তিনি কিন্তু জেল হেফাজতে ছিলেন। অধিকাংশ সময়টাই তার হাসপাতালেই কেটেছে। অবশ্য তার মধ্যে তার যে হার্টের সমস্যা ছিল তার অপারেশন হয়েছে। তারপরে তিনি অসুস্থ হয়ে গত 22শে আগস্ট থেকে এ পর্যন্ত একেবারে টানা উডবার্ন ওয়ার্ডে। এবং বিরোধীদের অভিযোগ, বিশেষ করে এই তৃণমূলের জামানায় উডবার্ন ওয়ার্ড এসএসকেএম এর, এটা নাকি ওই রাজনৈতিক প্রভাবশালী বা শাসক দলের প্রভাবশালী বা শাসক দলের নেতা মন্ত্রীদের জন্যই নাকি ওই উডবার্ন ওয়ার্ডটা অঘোষিত বা অলিখিত সংরক্ষিত হয়ে আছে।
কেউ অ্যারেস্ট হলে ইডি বা সিবিআই এর হাতে তারা আসলে সবাইকে ওখানে জায়গা নেয়। আরো একটা গুরুত্বপূর্ণ অভিযোগ যে এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষ, অর্থাৎ এসএসকেএম হাসপাতালের ডাক্তার বা এসএসকেএম এর প্রশাসনিক দায়িত্বে যারা আছে, তারা রাজনৈতিক পক্ষপাতের কারণে এই সমস্ত ইডি এবং সিবিআই এর হাতে অ্যারেস্ট হওয়া তৃণমূলের নেতামন্ত্রী বা তৃণমূল ঘনিষ্ঠ লোকজন, তারা সবাইকে উডবার্ন ওয়ার্ডে আশ্রয় নেয়। এই কালীঘাটের কাকুর বিরুদ্ধে অভিযোগ কি? ইতিমধ্যে আমরা কম বেশি সবাই জানি যে লিপস অ্যান্ড বাউন্ডস একটি কোম্পানি, তার ডিরেক্টর ছিলেন এই কালীঘাটের কাকু, যার ডিরেক্টর ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে সেকেন্ড ইন কমান্ড, তিনিও এর ডিরেক্টর ছিলেন। এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা এবং মাও এই লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর ছিলেন এবং এই লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও এখনো পর্যন্ত নাকি এই অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং অভিযোগ বিশেষ করে নিয়োগ দুর্নীতি সহ বাংলার যে গুচ্ছ গুচ্ছ দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সমস্তটাই ওই যে কালীঘাটের কাকুর মাধ্যমে আলমারিতে সাজানো হয়েছে বা বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছে। তার গুরুত্বপূর্ণ মানে মধ্যমণি হচ্ছেন এই কালীঘাটের কাকু। ওই যে তৃণমূল নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায় বা আরো সব তৃণমূল নেতার মাধ্যমে এই কালীঘাটের কাকুর নাম চলে এসছে এবং সেই কাকুর কণ্ঠস্বরের নমুনা পরীক্ষাটা অত্যন্ত জরুরি। নাকি কালীঘাটের কাকুর ফোনে অনেক যে চ্যাট, ভিডিও চ্যাট পাওয়া গেছে বা অডিও চ্যাট পাওয়া গেছে, সেই অডিও চ্যাটে সেখানে কণ্ঠস্বরটা কার, সেখানে সেটাকে নিরূপণ করার জন্য ওই কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা পাওয়া দরকার। এবং তার জন্য যথারীতি প্রায় 4 মাস আগে ইডি আদালতের শরণাপন্ন হয়েছিল। আদালত নির্দেশও দিয়েছিল, হ্যাঁ, কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা নেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু নেওয়া যাচ্ছিল না, কারণ কালীঘাটের কাকু তিনি নাকি খুব অসুস্থ, কণ্ঠস্বরের নমুনা দেওয়ার মতো অর্থাৎ কথা বলার মতো জায়গায় নাকি তিনি নেই দীর্ঘ সময়।
অবশেষে এই ইডি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং ইডির দাবি যে সঠিক নমুনা নেয়ার জন্য তারা এসএসকেএম নয়, একেবারে যে ইএসআই হসপিটাল আছে জোকায়, যেটা রাজ্য সরকারের তত্ত্বাবধানে পরিচালিত হয় না, সেখান থেকেই তারা নমুনা পরীক্ষা করাতে চায়। এবং সেই মর্মে গত 8ই ডিসেম্বর এসএসকেএম কর্তৃপক্ষকে ইডি জানিয়েছিল, কিন্তু সেটা জানিয়েছিল আগের দিনে 7 তারিখে। তিনি তখনও উডবার্ন ওয়ার্ডে ভর্তি এবং কিছুটা ভালো আছেন বলে এসএসকেএম কর্তৃপক্ষ ইডিকে জানিয়েছিলেন। কিন্তু যখন 8 তারিখে সকালে ইডি একেবারে অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন বিধি ব্যবস্থা সঙ্গে নিয়ে যখন এসএসকেএমে পৌঁছলো, এসএসকেএম এর ডাক্তার এবং কর্তৃপক্ষ জানালেন তার নাকি হঠাৎ বুকে ব্যথা, তাই কালীঘাটের কাকুকে ওই শিশুদের জন্য বরাদ্দ কার্ডিওলজি আইসিইউতে ভর্তি করা হয়েছে। কিন্তু এইভাবে কেন একেবারে মাসের পর মাস কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা পেতে আজকের ইডিকে এতটাই বেগ পেতে হচ্ছে? এটা কি গটাপ খেলা হচ্ছে? অনেকের অভিযোগ। আবার বিরোধীদের অভিযোগ যে দীর্ঘ সময় নিয়ে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর নাকি বদলে ফেলার একটা বিধি এবং ব্যবস্থা হয়তো চালালেও চলতে পারে। এখন সত্য মিথ্যা আমাদের পক্ষে জানা সম্ভব নয়। সত্যি কি ভোকাল কর্ড চেঞ্জ করা যায় না যায় না, সেসব ডাক্তাররাই বলবেন। কিন্তু একটা কণ্ঠস্বরের নমুনা পেতে কয়েকটি কথা বললেই জানা যাবে, তার কণ্ঠস্বরের নমুনা নেওয়া যাবে। দু চারটি কথা বলার জায়গায় গত 4 মাস কি কালীঘাটের কাকু নেই? আসলে আমরা ইতিমধ্যে জানি গত দুদিন আগে 1000 দিন পূর্ণ করেছেন নিয়োগ দুর্নীতিতে, বিশেষ করে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে সমস্ত মেধা সম্পন্ন শিক্ষক, হবু শিক্ষক যারা, যাদের শিক্ষক হওয়ার কথা ছিল, তারা আজকের তিনটে শীত, তিনটে গ্রীষ্ম, তিনটে বর্ষা, আজকে 3 বছরেরও বেশি সময়, 3 বছর সময় 1000 দিন রাস্তার ধারে অবস্থান করছে। কারণ সেখানে তাদের হকের চাকরি বিক্রি করে কোটি কোটি টাকা তোলা হয়েছে। আজকে প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ শিক্ষা দপ্তরের তাবড় তাবড় আধিকারিকরা সব আজকের জেলবন্দি। কিন্তু কালীঘাটের কাকুর কণ্ঠস্বর পাওয়া যাচ্ছে না। কারণ কি? কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা পেলেই নাকি একেবারে যে অডিও চ্যাটগুলো, কার সঙ্গে কার কথা, সবটাই অর্থাৎ বেশ রাঘব বোয়ালদের খোঁজ করছিল আদালত, বিভিন্ন বিরোধী দলরা দাবি করছিল নিয়োগ দুর্নীতি সহ সমস্ত দুর্নীতির রাঘব বোয়াল কারা, কাদের কাছে 70 বা 75 ভাগ অর্থ গিয়ে জমা হতো, সেই রাঘব বোয়াল, সেই রাঘব বোয়াল বা প্রভাবশালীরা ইডির র্যাডারে চলে আসবে এবং ইডি তাদেরকে সহজেই তাদের কাছে পৌঁছে যেতে পারবে। এই কারণেই কি কালীঘাটের কাকুর কণ্ঠের নমুনা পেতে ইডির এত বেগ পেতে হচ্ছে? যাই হোক, এখন শিশু বেডে এখন কালীঘাটের কাকু, এখন কবে তিনি তার কণ্ঠের নমুনা ইডিকে দেবেন আর কবে সেই প্রভাবশালীরা ধরা পড়বে? কিন্তু আমরা মনে করি এবং আমরা দাবি করছি, আজকের নিয়োগ দুর্নীতির মাথাগুলো অবিলম্বে সামনে আসুক, এই চোর পুলিশ খেলা বন্ধ হোক। আজকে যে সমস্ত আজকে ছেলে মেয়েরা আজকে দীর্ঘদিন 1000 দিনেরও বেশি সময় ধরে রাস্তায় পড়ে রয়েছে, তাদের হকের চাকরি ফিরে পাওয়ার জন্য তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। আজকের শিক্ষা জাতির মেরুদণ্ড, সেটাকেই ধ্বংস করে দেওয়ার জন্য এই বাংলায় চেষ্টা চলেছে, চেষ্টা চালানো হচ্ছে, সেটা বন্ধ হোক। সত্যিকারের যোগ্য মেধাসম্পন্ন আজকে যারা রাস্তায় বসে রয়েছে তাদের চাকরি, তাদের শিক্ষাঙ্গনে তাদেরকে বিদ্যালয়ে পাঠানোর ব্যবস্থা করা হোক। যদি না হয় তাহলে কিন্তু আজকের বাংলার মানুষ কিন্তু আর বেশি দিন মুখ বুজে এইভাবে সহ্য করতে পারে না। তাদেরকে ফুঁসে উঠতে হবে, তাদেরকে প্রতিবাদে সোচ্চার হতে হবে। এই চোর পুলিশ খেলা অবিলম্বে তাই বন্ধ হোক।